দাদা দেখতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই দেখেন গাড়িটা মেডিসিন দিয়ে ধোয়া হচ্ছে। জঙ্কার পরে গেছিল, অনেক লাল হয়ে গেছিল, মেডিসিনটি দেওয়ার পর একেবারে সাদা হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে গাড়িটা ধোয়া হইতেছে।
আলহামদুলিল্লাহ।
এই বোতল কই?
ওকে।
তো দেখেন বন্ধুরা, মেডিসিনটির নাম দেখেন আপনারা, এক্সট্রা পাওয়ার টিলস ক্লিয়ার। এই জিনিসটা আপনারা সব পুরাতন বিশ্রী ময়লা দাগ তুলতে পারবেন এই মেডিসিনটি দিয়ে।
বাবা তোর শর্ট।
অত ধরে
হুম।
দেখেন গাড়িটার মধ্যে মেডিসিন দিয়ে লাগানো হয়েছে, দেখেন কত সাদা হয়ে যাইতেছে একদম রূপার মতো।
বাবা হ্যাঁ কাইসা বাবা না
ওই যে ওই দিকটা পরিষ্কার করা হয়ে গেছে,
কাইসা বাবা
ওইটা পরিষ্কার হয়ে গেছে। এই চাকাটাও পরিষ্কার করা হয়েছিল কালকা, আজকা বাম দিকে চাকাটা পরিষ্কার করা হইতেছে।
বাবা করছে কষ্ট করে এ বাবা দাই বাবুরে
পুরান ব্রাশ আছে।
ব্রাশ কই জানি।
দাই বাবুরে।
ওকে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।